হ্যালো, আসসালামু আলাইকুম, this is Saif Hossain, welcome back in new video. আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার গত ভিডিওটা দেখেছেন I hope so, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল গ্রাফিক ডিজাইনের জন্য। আজকে আমি আলোচনা করব, বিশেষ করে আমার এখানে একটা ভাই কমেন্ট করেছে, যেটা হচ্ছে উনি বাংলাদেশে থেকে ইউএসএতে একটা প্রিন্টিং কোম্পানিতে উনি অলরেডি জব করতেছে, রিমোট জব করতেছে। এবং আমি জানি জাস্ট ডিজাইনটা করে আমরা যখন প্রিন্টিং প্রোডাকশনে দেওয়ার আগে আমাদের একটা সফটওয়্যার ইউজ করি, যেটা হচ্ছে ফেয়ারি। উনি ওই ফেয়ারিতে আপলোড দিচ্ছে, আর ওখানে যারা আছে ওখান থেকে সে অটোমেটিক কিন্তু বাকি প্রিন্টিং করে ফেলতেছে। শুধু ফিনিশিং, যেটা আমরা ফিনিশিং কাজ বলি, ফিনিশিং কাজটা তারা ওখানে করতেছে। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস উনি করতেছে। উনি ডিজাইনিং সাপোর্ট দিচ্ছে এবং ফুল ব্লিড সেটিং এভরিথিং কিন্তু উনি করে দিচ্ছে, বাকি ওখানে শুধু এটা করতেছে। তো উনি কমেন্টটা করছিল এভাবে যে উনার জন্য কোনো ওয়ে আছে কিনা লন্ডন আসার জন্য। তো প্রথমে আমি বলবো, এই ধরনের কোনো জব যদি কেউ করে থাকে তার জন্য ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ইউএসএতে ট্রাই করা। যে কোম্পানিতে আছে ওই কোম্পানি যদি স্পন্সর থাকে ওই কোম্পানি ইজিলি তাকে নিতে পারবে। কারণ আমার এখানে আমি ইউকেতে আমার অনেক ফ্রেন্ড রয়েছে, লন্ডনে অনেক ফ্রেন্ড রয়েছে যারা এই এরকমভাবে করে তারপরে কিন্তু আপনার লন্ডনে চলে আসছে। তো আপনার জন্য দুইটা অপশন, সেটা হচ্ছে প্রথমত আপনি প্রথম ইউএসএতে আপনার চেষ্টা করবেন। যখন ইউএসএতে চেষ্টা করার পরে কোনোভাবে আপনার কাজ হচ্ছে না, তখন আপনাকে লন্ডন অথবা ইউকের যে কোনো জায়গাতে আপনি ধরনের প্রিন্টার যেগুলা কাজ করে প্রিন্টারগুলো খুঁজে বের করবেন। যদি আমাদের বাংলাদেশি কমিউনিটি হয় তাহলে তো বেটার, আর যদি বিদেশি হয় তাহলে আপনি রেফারেন্স হিসাবে আপনি যে ইউকেতে কাজ করছে, ইউএসএতে কাজ করছেন সেই বিষয়গুলো তাদেরকে দেখাবেন এবং দেখিয়ে তাদেরকে কোনো একটা প্রস্তাব দিবেন যে আমি আপনার সাথে কাজ করতে চাই। আপনি যদি আবার কিছুদিন কাজ করেন, কিছুদিন কাজ করার পরে অটোমেটিক্যালি আপনি কিন্তু তাদেরকে আপনি স্পন্সরের জন্য আপনি তাদেরকে অফার করতে পারেন। সেক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, একটা কোম্পানি আপনাকে স্পন্সর করে বাংলাদেশ থেকে তখন আনবে যখন কোম্পানির আসলে একটা ফিজিক্যাল একটা হিউম্যান প্রয়োজন, যেটা মনে করেন যে তার এখন কোম্পানি ওই পরিমাণ প্রসারিত হয়েছে, এখন সবার তো আর ফিজিক্যাল হিউম্যান নাও দরকার হইতে পারে। সেক্ষেত্রে আপনি তাকে শুধু শুধু প্রেশার ক্রিয়েট করে এবং ওরকম একটা মানুষের পিছনে লেগে থেকে আপনার সময় নষ্ট ছাড়া কিছুই হবে না। আপনি ডিফারেন্ট, আপনি নেক্সটে চলে যাবেন, আপনি নেক্সট আরেকটা সিলেক্ট করবেন যে কে আছে। তো আমি যারা একেবারে নতুন, যারা এই যে ইউকেতে লন্ডনে আসার জন্য বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন, আমি কিন্তু আমার লাস্ট একটা ভিডিওতে আমি বলেছিলাম আপনাদেরকে যে আপনারা এই প্রসেসিংটা সম্পর্কে আমি ডিটেলস কিন্তু আলোচনা করেছি অলরেডি, যে আপনারা কোম্পানিকে আগে জাজমেন্ট করবেন যে কোম্পানির আসলেই অবস্থান আছে কিনা, যে কোম্পানি আপনাকে নিতে পারবে, কোম্পানির ওয়েলথের অবস্থা কতটুকু, কোম্পানি কি পরিমাণ ইয়ারলি টার্নওভার করতেছে। তো আপনি যদি একটা বড় কোম্পানিতে একটা ছোট কাজ হিসেবেও ঢুকেন, তার সাথে একটা রিলেশন বিল্ড আপ করেন, তাহলে কিন্তু আপনার জন্য পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। মাথায় রেখে I hope so আপনি ইজিলি আপনি ইউকেতে আসতে পারবেন অথবা লন্ডনে আসতে পারবেন বা ইউএসএতে আসতে পারবেন বা অ্যাব্রোডে যে কোনো জায়গায় আপনি বাংলাদেশ থেকে যদি রিমোট জব করেন আসতে পারবেন। তার আগে আপনাকে ছোটো ছোটো জায়গায় স্কিল আপ হইতে হবে। স্কিল আপ হয়ে আপনি ওই কোম্পানিতে কাজ করে দিবেন। কোম্পানির টাচ পাওয়ার জন্য কোনো মিডিয়া লাগবে না, সরাসরি কোম্পানিকে ইমেল করবেন, কোম্পানির জন্য ফ্রি কিছু কাজ করে দিবেন, আগে কমিউনিকেশন বিল্ড আপ করবেন ফ্রি, তারপর অটোমেটিক্যালি আপনি লাইন পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.